তারপরে এখন বাসের কথা শুনে নেবো, তখন আমি সেই বাসের কথা বলবো। মিরপুর ও কোনো গাড়ি অভাব।
ওনাকে আধা
এই তো এমন কি মনে করেন এই থানা ও থানা এই আসলে এই জায়গার লোক আমি দেখি ওই নতুন বাজারে আমরা যখন বিকেলে আসি ঠিক নেই, এইদিকে গাড়ি নেই, এখানে সিন্ডিকেট করে, যদি চারটে গাড়ি থাকে সবাই এক রেট, আড়াইশো টাকা তিনশো টাকা চাই। এই আপনার নতুন বাজার পাওয়া। আমি যখন আসছে দেড়শো টাকা চাই, মামা একশো টাকা তাও নেই। হ্যাঁ, তখন এদিকে আসতে আসতে গল্প করে, সোয়া টুকরো আড়াইশো টাকা চাই। হ্যাঁ, সব সবাই এক রেট, যে কজন আছে সব দেখছে ওই একাই, আর কেউ নাই। এই জন্য আপনার।
সোজা করেন তাড়াতাড়ি, উড়া লাগবে তো আবার।
এটা কি ব্রিজ?
এটা বলে নাওড়া ব্রিজ।
নাওড়া ব্রিজ।
এই গ্রামটার নাম নাওড়া।
আপনি এখানকার বাসিন্দা?
না না, আমার বাড়ি রং।
না থাকেন?
ও থাকি থাকি আমি ওই যে ওই স্টেশনের পিছনে,
হ্যাঁ। আচ্ছা।
পিছনে একটা শেখ রাসেল স্কুল আছে, শেখ রাসেল। তারা পাগল কথা মানুষ এমনি কয় যা বাপ আপনার টান দেয় হয়ে গেল কত কথা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হুম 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 জ্বালাই দিছে রে। এটা কি চেয়ারম্যান বাড়ি মনে হয় না? চেয়ারম্যান বাড়ি মনে হয়।
তো বসুন্ধরা ইসের
কেন্দ্রীয় ব্লকে রংমহল খ্যাত ভবনে জাদুঘর গড়ে তোলা হয়েছে। বালিয়াটি প্যালেস নামেও পরিচিত এই জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়িতে যেভাবে যাবেন, ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে আরিচা বা মানিকগঞ্জগামী যেসব বাস সাটুরিয়া হয়ে যায় সেই সব বাসে করে যেতে পারবেন। ভালো হয় গাবতলী থেকে সাটুরিয়াগামী এসবিলিং পরিবহনে গেলে ভাড়া নেবে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা। সাটুরিয়া পার হয়ে সাটুরিয়ার জিরো পয়েন্টে নেমে যেতে হবে। বাসের কন্ট্রাক্টরকে বালিয়াটি জমিদার বাড়ির কথা বললেই নামিয়ে দিবে। সাটুরিয়া জিরো পয়েন্টে আসলে আপনারা অনেকগুলো ইজি বাইক পেয়ে যাবেন। সাটুরিয়া জিরো পয়েন্ট থেকে জমিদার বাড়ির দূরত্ব প্রায় এক কিলোমিটার। ইজি বাইক দিয়ে দশ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন বালিয়াটি জমিদার বাড়িতে।
যান সামনে, ওই গেটে নামবো।
এই গেটে নামবেন না গেটে?
এখানে আবার কোথায় গেট? এটা তো গেট না, এটা তো স্কুল। কো আমি তো গেটই দেখতেছি না ঢোকার। কোথায় গেট?
এই যে দোকান বাড়ি খাও।
ঢুকবো কোথায়? ওই যে ওই যে, হুম, আচ্ছা সামনে যান।
টিকিট কেনা। বালিয়াটি জমিদার বাড়ির প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। বালিয়াটি জমিদার বাড়ির প্রবেশ দরজার দুপাশে রয়েছে দুটি সিংহের পাথরের মূর্তি। এই দরজা দিয়ে প্রবেশ করলে চোখে পড়বে প্রশস্ত আঙিনা। একই লাইনে দাঁড়িয়ে আছে চারটি বহুতল ভবন। বালিয়াটি জমিদার বাড়ি উনিশ শতকের স্থাপত্য কৌশলের একটি অন্যতম নিদর্শন। কোনো এক সময়ের ব্যস্ত প্রাসাদ, লোনা, ইটকালো পাথরের ধূসর স্মৃতি আর হারানো জৌলুস নিয়ে আজ নিথর দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
বালিয়াটি জমিদার বাড়িতে মোট সাতটি প্রাসাদ আছে। এই প্রাসাদের কেন্দ্রীয় ব্লকে তৈরি করা হয়েছে একটি জাদুঘর, যেখানে জমিদার পরিবারের ব্যবহৃত আসবাবপত্র এবং পাথরের মূর্তি রাখা আছে। প্রথম তলায় ভিডিও করা গেলেও দ্বিতীয় তলায় ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। এই প্রাসাদের চারটি ব্লকের পেছনের অংশে চারটি অভ্যন্তরীণ ভবন বা অন্দরমহল আছে। এই অন্দরমহলে জমিদাররা বসবাস করতেন। ভাবতেই অবাক লাগে, এই প্রাসাদগুলো তো এক সময় জীবন ছিল। জমিদার গোবিন্দরাম সাহার পরিবার, পাইক, পেয়াদা ও প্রজাদের আনাগোনায় ভরপুর ছিল, আর আজকালের বিবর্তে তা শুধুই ইতিহাস হয়ে আছে। মূলত এইখানে বসবাসকারীদের খাবার পানি সংগ্রহের কাজে ব্যবহৃত হতো। জমিদার বাড়ির অন্দরমহলের সামনে আছে বিশাল একটি দৃষ্টিনন্দন পুকুর।
এই পুকুরে আছে শান বাঁধানো ছয়টি ঘাট, যা তৎকালীন জমিদারের শৌখিনতা সম্পর্কে ধারণা দেয়।
মাছ আছে?
এই পুকুরের পেছনে আছে হামহামখানা। চলুন এবার আমরা জেনে নেই বালিয়াটি জমিদার বাড়ির সময়সূচি। বালিয়াটি জমিদার বাড়ি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রতি শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজের জন্য জমিদার বাড়ি সাময়িক বন্ধ থাকে। এছাড়াও বালিয়াটি জমিদার বাড়ি প্রতি রবিবার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস ছাড়াও সকল সরকারি ছুটির দিন দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে।
হচ্ছে ভিডিও?
স্থাপনা ও পুকুর নিয়ে এই জমিদার বাড়িটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একটি নিম্নবিত্ত সাহা পরিবার থেকেই বালিয়াটি জমিদার বংশের উদ্ভব। মহেশরাম সাহা নামে ছোট্ট এক কিশোর ভাগ্য অন্বেষণে বালিয়াটিতে আসে এবং জনৈক পান ব্যবসায়ীর বাড়িতে চাকরি নেয়। পরে মহেশরামের ছেলে গণেশরাম লবণের ব্যবসায় উন্নতি লাভ করেন। গণেশরামের চার ছেলের মধ্যে একজন হল গোবিন্দরাম। তিনি বিয়ে করেন এই বালিয়াটিতেই। তার ঘরে জন্ম নেয় চার ছেলে, আনন্দরাম, দধিরাম, পণ্ডিতরাম ও গোপালরাম। এই চার ভাইয়ের পৃথক পৃথক ব্যবসা ছিল। চার ভাই থেকে সৃষ্টি হয় বালিয়াটি গোলাবাড়ি, পূর্ব বাড়ি, পশ্চিম বাড়ি, মধ্য বাড়ি ও উত্তর বাড়ি নামে পাঁচটি জমিদার বাড়ির। বলা হয়ে থাকে সতেরোশো নব্বই সালে ওই চার ভাইয়ের মাধ্যমেই বালিয়াটি জমিদার বাড়ির গোড়াপত্তন শুরু হয়। বালিয়াটির জমিদার বাড়িতে আছে দৃষ্টিনন্দন এমারত। এর নির্মাণ কৌশল আর অলঙ্করণ অপূর্ব। বিশাল বিশাল ভবন জমিদার আমলে জমিদারদের বিত্ত বৈভবের কথাই স্মরণ করিয়ে দেয়। ঝড় তুফান, বৃষ্টি বাদল উপেক্ষা করে এখনো কালের সাক্ষী হিসেবে টিকে আছে এটি। জমিদার বাড়ির সিংহ দরজায় প্রবেশ করলে চোখে পড়বে প্রশস্ত আঙিনা। এই বাড়ির জমিদাররা বাণিজ্য কেন্দ্র সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, ঝালকাঠি, নলছিটি প্রভৃতি স্থানে লবণ, সুপারি, চাল ইত্যাদি ব্যবসার মাধ্যমে অনেক অর্থের মালিক হন।
এদের ঐশ্বর্য বাড়ার সাথে সাথে তারা জমি ও তালুক কিনতে শুরু করেন। এই বাড়ির জমিদার কিশোরীলাল রায় চৌধুরী আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ঢাকায় বিখ্যাত জগন্নাথ কলেজের প্রতিষ্ঠা করেন। এছাড়া ওই জমিদাররা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং পাঠাগার নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। জমিদারদের দ্বারা বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত অন্যান্য কীর্তির মধ্যে রয়েছে ধামরাইয়ের রথ, ঢাকাস্থ K L Jubilee High School, Baliati Ishwarchandra Vidyalaya ইত্যাদি। উনিশশো সাতাশি সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর বালিয়াটি জমিদার বাড়ির অধিগ্রহণ করেন এবং বর্তমানে প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় জমান। সুধী দর্শক, আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এই নানা ভালো মন্দ কাজের বাস্তব সাক্ষী বাংলার ঐতিহ্য বালিয়াটি জমিদার বাড়ি।